একদিকে দলের সবথেকে অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ গোয়ালিয়র নেটে ঘাম ঝরাচ্ছে। যে মাঠে অনুশীলন চলছে তাতে এখনও আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়নি। এমন মাঠে যে কোনো থ্রেট পেসার লোভে পড়বে। ব্যাটারদের এমনই নাকানি চুবানি খাওয়াতে চাইবে। সুযোগ পেলে এই মাঠে পাওয়া প্রথম উইকেট নিজের ঝুলিতেই রাখতে চাইবেন। গল্প অবশ্য আরও একটা আছে। পেসার এবাদত হোসেন দেখে হয়তো ঝুঁকিতকিত খেলা মনে হচ্ছে, তবে আদতে তিনি নিজের রিকভারি প্রসেসের শেষ অংশে আছে। এমনভাবে কবেই বা কে সুযোগ পেয়েছে যিনি অসুস্থতা থেকে ফিরে দলের সাথে থাকতে পেরেছে, তাও আবার বিদেশ সফরে নিজেকে ফিরে পেতে। বোধহয় নিজেকে একটু ভাগ্যবানই ভাববেন এক্ষেত্রে। স্রষ্টা যেখানে হতাশ করেছিলেন সেখান থেকেই যেন আলোর পথ দেখালেন। কেন জানেন? এই ভারতের মাটিতে ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে এবাদত ইনজুরিতে পড়েছিলেন। সে সময়ের ওয়ানডে, এরপর T20 বিশ্বকাপ মিস করেছেন। সে সময় ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপ খেলার ইচ্ছা ধূলিসাৎ হলেও এবার T20 সিরিজে দলের সাথে। তবে ছিটকে পড়া কোনো খেলোয়াড় এভাবে কবেই বা সুযোগ পেয়েছে? নেটে তাসকিনদের সঙ্গে বলও করেছে। তাসকিনের জন্য ভারত নামটাই কিছুটা আবেগ, আকাঙ্ক্ষা আর তীব্র প্রতীক্ষা। কেন জানেন? এই দেশের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে খেলার প্রতি ইচ্ছা তাকে মোহে ফেলেছে। সুযোগ পেয়েও যেতে না পারার আক্ষেপে পুড়িয়েছে। একজন ক্রিকেটারকে দিনের পর দিন পিছিয়ে ফেলেছে। তিনি বোধহয় ভারতের মাটিতে খেলার আক্ষেপ ঘুচাতে চাইবে আসন্ন T20 series দিয়ে। শুধু কি তাসকিন আর এবাদতরাই, সাকিব শরীফুলরাও নিজেদের ভারতের মাটিতে মেলে ধরতে চাই। কি জানি কোন সাফল্যের দোয়ার খুলে যায়। বেশ ভালোই করছে পেসাররা। পেস ইউনিটের ধারাবাহিক বসন্ত তো সেই ইঙ্গিত দেয়। পেস বিপ্লবে পিছিয়ে থাকা দেশটাই চলছে পেসারদের দাপট। বাংলাদেশের একাদশ মানেই যখন ছিল স্পিনারদের আধিক্য, সেই স্কোয়াডে এখন দুইজন তিনজন পেসার থাকে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার।
স্মার্ট কিছু খাও।
তবে সুযোগ পেলে পেসাররা নিজেদেরকে মেলেও ধরে। সে সময়ের পেসার আর এ সময়ের পেসারদের অনেক তলতাফাত। সে সময় পেসারদের কাজই ছিল বলটা পুরনো করা, স্পিনারদের হাতে তুলে দেওয়া। এখন টাইগাররা চেষ্টা করে বলটাকে যত সম্ভব শাইনি রাখা, পেস বোলিংয়ে নিজেদের আক্রমণ ফুটিয়ে তোলা। নেটে ব্যাটারদের সামনে দীর্ঘক্ষণ এভাবেই বল করতে দেখা গেছে পেসারদের, যারা যার যার নিজ জায়গা থেকে নিজেদের প্রস্তুতি নিয়েছে। এবাদত নিজের রিকভারিতে, তাসকিন সাকিবরা দলে জায়গা পেতে। মূল কথা, ভারতের বিপক্ষে T20 ফরম্যাটে পেসাররা জ্বলে উঠবে সেই প্রত্যাশাই করছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.